Limit x tends to 0 এবং cos ax minus cos bx, নিচে cos থাকবে না, নিচে থাকবে শুধু আমাদের x square. এক্ষেত্রে শর্টকাটটা হচ্ছে এরকম যে এই যে দ্বিতীয় কজের x এর সহগ b আছে, b square মানে সহগ স্কোয়ার হবে, প্রথম কজের x এর সহগ স্কোয়ার, তাহলে a square হচ্ছে, আর x স্কোয়ারের কারণে আমাদের 2 দিতে হবে, এটা হচ্ছে আমাদের শর্টকাট। তাহলে এই দেখো তো এটার মতোই কিনা, এটা একদম হুবহু কিন্তু একই রকম। তাহলে আমরা এই যে এখানে 1 আছে, দ্বিতীয় কজের সহগ স্কোয়ার মাইনাস প্রথম কজের সহগ স্কোয়ার, এই যে 2 হচ্ছে আমাদের সহগ এখানে, আর এক্স স্কোয়ারের কারণে 2, তাহলে আমাদের আনসার কত আসে এখানে -3/2 আসে। এই ক্ষেত্রে দেখো আমাদের এক্স এর সহগ কত, দ্বিতীয় কজের 1 স্কোয়ার, আর এখানে যেহেতু কজ নাই দরকার নেই আমাদের, এক্স স্কোয়ারের কারণে 2, তার মানে আমাদের আনসার কত হাফ। এই ক্ষেত্রে দেখো এই যে 3 বাদ দিয়ে এতটুকু আগের মতো ফরম্যাট, তাহলে এই যে 1/3 রেখে এইগুলো আমরা আগের মতো ফরম্যাট অনুযায়ী সাজাবো। তাহলে দেখো তো দ্বিতীয় কজের এক্স এর সহগ স্কোয়ার মাইনাস তোমার এই যে 1 আছে এসব দরকার নেই, কজ যেহেতু নাই এক্সও নাই সহগও নাই, তাহলে এখানে এক্স স্কোয়ারের কারণে 2, তাহলে আমাদের 49/6।